চিজটা কিন্তু একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে গেছে। বন্ধুরা, দুধ থেকে অনেক রকমের খাবারের জিনিস তৈরি হয়। দুধ থেকে ছানা হয়, পনির হয়, ঘি হয়, মাখন হয়, আমরা সবাই জানি। কিন্তু দুধ থেকে যে চিজ তৈরি হয় সেটাও আমরা জানি, কিন্তু বাড়িতে আমরা কখনোই চিজটা তৈরি করিনি। বাচ্চাদের খাবার দাবার তৈরি করার সময় আমরা কিন্তু দোকান থেকে কিনে এনেই তৈরি করে তাদেরকে খাওয়াই। সেই চিজটাই খুব কম টাইমে এবং কম উপকরণে বাড়িতেই যে কত সুন্দরভাবে বানানো যায় সেই ভিডিওটাই আজ তোমাদের আমি শেয়ার করব। চলো দেরি না করে আমি আগে দুধটা হালকা গরম করতে দেব। উনানটা আমি জ্বালিয়ে নিয়েছি, এবারে একটা কড়া বসিয়ে দেব। এবারে দুধটা আমি ছেঁকে দিয়ে দিব। বন্ধুরা, এই মোজারেলা চিজটা কিন্তু গাই দুধেই হয়, এটা কিন্তু প্যাকেট দুধ বা গুঁড়ো দুধে ততটা ভালো হয় না, এটা গরুর দুধেই কিন্তু খুব সুন্দর হয়, একদম খাঁটি গরুর দুধ। আর এই দুধটা বেশি কিন্তু গরম করা যাবে না, আঙুল ডুবিয়ে ডুবিয়ে দেখতে হবে আমাদের আঙুলটা কতটা সহ্য করতে পারছে, সেই অবস্থায় দুধটা কিন্তু নামাতে হবে। আমি এবার নামিয়ে নিব। এবারে এর মধ্যে আমি ভিনিগার নিয়েছি, অল্প অল্প পরিমাণ দিয়ে দুধটার সঙ্গে মেশাতে থাকব। সুন্দরভাবে কিন্তু ভিনিগারটা দেওয়ার ফলে এই চিজটা কিন্তু আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর দুধটা যদি খুব গরম অবস্থায় ভিনিগার বা এতে ভিনিগারটা দিয়েই সুন্দর চিজটা হয়, খুব গরম করে কিন্তু দিলে সেটা ছানা হয়ে যাবে। আর সে ছানা কাটালে যেরকম ডেলা ডেলা হয়ে যায়, এটা কিন্তু এক জায়গায় একদম লাথাভাবে চলে আসবে, একদম এক জায়গায়। একে আর ছাঁকারও দরকার নেই, এই চামচ দিয়ে নাড়াতে নাড়াতেই সুন্দরভাবে এক জায়গায় চলে এসেছে। আর কিন্তু কড়ার মধ্যে কিছুই নেই, একবারে একসঙ্গে কত সুন্দর হয়ে এক জায়গায় গোটো হয়ে উঠে গেল। আর এইটা থেকে বেশ জাঁক দিয়ে দিয়ে জলটাকে বের করে নিতে হবে, এর মধ্যে যেন কোনো জল থাকে। কিছু ঠান্ডা বরফ নিয়েছি, এবারে এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেব। আর এই জলটাই কিন্তু এই চিজটা জাঁকাতে হবে। এখান থেকে জলটা ভালো করে যতটা পারবো এরকম জাঁক দিয়ে দিয়ে জলটা বের করে নেব।
এবারে আমি এটাকে ঠান্ডা জলে ঝাঁকিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জলে, ঠান্ডা জলে ঝাঁকাবো আর একবার করে তুলে এরকম জল নিচড়াবো। এখানে একটা কড়া বসিয়েছি, আমার একটু গরম জলেরও দরকার। খুব গরম জলটা না হলেও হবে, মোটামুটি একটা হালকা গরম জল করে আমি নামিয়ে নেব। এই গরম জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব। এবারে এটাকে আমি গরম জলের মধ্যে ঝাঁকিয়ে দিব। এবারে আমি গরম জল থেকে তুলে নেব। তুলে ভালোভাবে আবারও জলটাকে এরকম চিপে চিপে নিচড়ে নেব। এর মধ্যে জল থাকলে কিন্তু চিজটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর জলটাকে ভালো করে নিচড়ে তৈরি করলে ফ্রিজে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এইবার এই চিজটাকে একটা পেপারের মধ্যে দিয়ে ফ্রিজে আমি 6-7 ঘন্টা আমি রেখে দিব। বন্ধুরা, আমি 6-7 ঘন্টা পরে আবারও চলে এসেছি এই মোজারেলা চিজ নিয়ে। এই চিজটা এইবার তোমাদের খুলে দেখাবো। এইবারে ঠিক ওপরটা কত সুন্দর মসৃণ হয়ে গেছে একদম। এটাকে আমি এবারে কাটবো পিস পিস করে। এইবারে আমি কিছু গ্রেট করে দেখাবো। চিজটা একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে গেছে। আর এই চিজটা রুটির ওপরে দিয়েই একটু গরম করে নেব। একটা এইভাবে রুটির ওপরে দিয়ে আর একটা রুটি আমি এইভাবে আটকে দিয়ে আমি সেঁকে নেব। আর একটাতে আমি গ্রেট করে চিজটা দেব।
এই রুটিটাকে এবার একটু গরম করে নেব। রুটিগুলোকে গরম করে নিয়েছি। এই রুটিগুলোকে এবার খুলে দেখব। কত সুন্দর, দেখেও কত আনন্দ লাগছে যে বাড়িতেই চিজ বানানো যায়, পুরো একদম দোকানের মতো। আর দোকানে কেনার দরকার নেই। এইভাবে যদি বাড়িতেই চিজটা বানিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের খাবারের সঙ্গে দেওয়া হয়, বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করে খাবে। এই রুটিটাকে এবারে একটু খাবো, সেই জন্য একটু টমেটো কেচাপ নিব। এইটা একটু ডুবিয়ে ডুবিয়ে দিলে একটু টেস্ট টেস্ট লাগবে, টক টক লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে। খুব ভালো লাগছে কিন্তু খেতে। এইভাবে যদি আমরা প্রত্যেকের বাড়িতে বানিয়ে দেই কিন্তু সবাই খেয়ে আনন্দ পাবে।